প্রকাশ্যে নেতার ছেলে যদি এমন করে তাহলে বিষয়টা কেমন হয়? সামান্য একটা ঘটনা থেকে যদি অনেক কিছু ঘটে তাহলে সেই ঘটনা এড়িয়ে যাওয়া আমাদের সমাজে কতটি লোক রয়েছে? এমন পরিস্থিতি এখন সচরাচর দেখা যায় না। প্রকাশ্যে একটি সেলুনে যখন এমন ঘটনা ঘটে তখন সেই ঘটনাটা আপনার মনে কিনারা দেবে। আর সেখানে যদি থাকে একজন মুরব্বী, আর মুরব্বীর গায়ে হাত, সমাজের বাস্তব চিত্রগুলা এমন হওয়ার কথা ছিল না। ৫ই আগস্টের পর স্বাধীন হওয়ার পরে যদি এমন ঘটনা কোনো জায়গায় ঘটে সেটাকে আমাদের শক্ত হাতে দমন করতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক ছিল। কিন্তু কেউই তো এগিয়ে আসতেছে না। আর এসব ঘটনা এখন এড়িয়ে যাচ্ছি আপনি আমি সবাই। তাহলে এগুলাকে সাই কিংবা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। সবাই যখন একত্রিতভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কথা ছিল, ঠিক সেখানে আমরা কিভাবে তাকে সহযোগিতা করতেছি সেটাই একবার ভেবে দেখুন। আশেপাশে অনেক মানুষ, তারপরও কেউ কাউকে কিছু বলছে না, কারণ এখানে কথা একটাই, দেমাক। আর নেতার ছেলে যখন এমন কাজ করে তখন আপনি আমি কোথায় বসবাস করব। বর্তমানে ইউনূস সরকার যদি এখন ক্ষমতায় থাকে, সেখানে অন্য কোনো দলের কোনো লোক যদি নেতামি করে তাহলে সেটাও কিন্তু বাংলাদেশের জন্য খাপ খাবে না। আপনি যে দলই করেন না কেন, আপনার পুত্র কিংবা আপনার ভাই ভাতিজা দল ক্ষমতায় না আসার আগেই যদি এমন পরিস্থিতি কিংবা এমন নেতামি দেখায় তাহলে বিষয়টা আপনার আমার ভেবেচিন্তে করার কথা ছিল। আর তার মধ্যে যদি একজন মুরব্বীর সাথে এমন নাজিহাল আচরণ করে তখন সেটা সমাজের চোখে কাল হয়ে যাবে, সেটাই তো স্বাভাবিক। এমন ঘটনা এখন আমাদের সমাজে অহরহই ঘটে যাচ্ছে। আশেপাশে তাকালে দেখা যায় কেউ কাউকে ছাড় দিচ্ছে না, রাস্তা হোক কিংবা একটা কুড়াল হোক কিংবা বাঁশ, কেউ কাউকে ছাড় দেওয়া তো দূরের কথা, এক হাত জায়গা কেউ কার জন্য ছাড় দিচ্ছে না। আর এমন সময় যদি একটি লোক দাঁড়িয়ে যায় তাহলে এসব ঘটনা থেকে একটু হলেও আমাদের সমাজ রেহাই পাবে। তাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, আপনি যে জায়গায় আছেন, যে জায়গাতে আপনার বসবাস, সেখান থেকেই প্রতিরোধ কিংবা প্রতিরোধ গড়ে তুলুন। তাহলে আপনি আমি এই সহযোগিতার হাত বাড়াতে পারবো। একার পক্ষে কখনোই কোনো কিছু সামাল দেওয়া উচিত হবে না, কিংবা আপনার একার পক্ষে কোনো কিছু গড়ে তোলা প্রায় অসম্ভব। প্রতিরোধ্য কোনো কিছু গড়ে তুলতে হলে আমাদেরকে একত্রিত থাকতে হবে, আর সেটাই এখন বাস্তব রূপ দেখাচ্ছে মাঠে কিংবা মাঠের বাহিরে। যেখানে ইউনূস সরকার এখন সরকারে রয়েছেন, আর অন্য তৃতীয় পক্ষ এখন তাকে নাজেহাল করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কলাকৌশল কিংবা বিভিন্ন ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আর এসব থেকে এখন আমাদের পরিত্রাণ পেতে হবে।
আর এসব থেকে এখন পরিত্রাণ পেতে আমাদেরকে ঐক্যমত্য এবং আমাদের সহযোগিতায় পারে তাকে টিকিয়ে রাখতে কিংবা আগামী নির্বাচন পর্যন্ত তাকে সহযোগিতা করলেই আমরা হব একত্রিবদ্ধ একটা জনগোষ্ঠী, আর বাংলাদেশ এগিয়ে যাবে। এসব ঘটনাকে না বলুন। আর কোথাও যদি এসব ঘটনা দেখুন, তাহলে গাড়ি কিংবা মোটর সাইকেল থামিয়ে হলেও সেটাকে আপনার সহযোগিতার হাত বাড়ানো থেকে বিরত থাকবেন। আর তাকে অন্ততপক্ষে বুঝাবেন, এসব ঘটনা যদি আমাদের সমাজে এখনও ঘটে, তাহলে আমাদের দেশ তো দূরের কথা, দেশের কালচারাল পর্যন্ত নষ্ট বিনষ্ট হয়ে যাবে। তাই সহযোগিতার হাত বাড়ান।